আমার আম্মুর কবরের পাশে একটা ছোট্ট ঘর ছিল, ওই ঘরটার কথা খুব মনে পড়ে। বৃষ্টি যখন হতো, বৃষ্টির শব্দ কি যে ভালো লাগতো। আমার বাবার পোস্টিং ছিল তখন রসুলপুরে, গ্রামে। আচ্ছা, তুমি কখনো লাল শাপলা দেখেছো?
ইয়েস, গুগলে দেখেছি।
এই গুগলে দেখা আর নিজের চোখে দেখা কি এক কথা হলো নাকি?
তোমাকে মারলা কেন?
মারছি তো কি হয়েছে?
আমি একজন বাড়িওয়ালা, তুমি একজন ভাড়াটিয়া, তুমি আমার সাথে এরকম করবা কেন? এটা বিষয়টা মাথায় রেখো।
থাকতে পারবো না। তোমাকে কোন অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হয় তুমি বাড়িওয়ালা?
কি বলো, আমাকে লাগে না বাড়িওয়ালা?
তোমাকে দেখলে মনে হয় যে তুমি অনেক ফ্রেন্ডলি, অনেক বন্ধুত্বপূর্ণ, মানে তোমার সাথে বন্ধুত্ব করা যায়, বন্ধু হওয়া যায়। সিমি, এই সিমি, তোকে আমি কই কই খুঁজতেছি, তুই এখানে কি করিস? আপু, ওই যে ও সালমান আমার বন্ধু, ওর সাথে গল্প করছিলাম।
এটা কি গল্প করার কোনো জায়গা? তাড়াতাড়ি নিচে, আব্বা ডাকছে।
এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। তুমি জানো না আমি বাজার করে দেই?
আমার বড় বোন তো, মানে আমার বড় আপুর একটু না না, মাথায় সমস্যা না, সিভিয়ারলি।
ও মাথা সমস্যা?